সন্দ্বীপের বিভিন্ন অঞ্চলে তারা
ফয়সাল ভাইয়ের লাখো সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম।
বিতরণ করছেন।
ফয়সাল ভাইয়ের লাখো সালাম, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, যুব দলের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ছাত্র দলের সালাম নেন।
যারা রয়েছেন এই মুহূর্তে তিনি তিনি গণসংযোগ করছেন। তারা সংগ্রামে বিভিন্ন অবদান কথা থাকার কথা দফা তিনি বিতরণ করছেন। বেশ দু তিন দিন ধরে সন্দ্বীপের বিভিন্ন অঞ্চলে তিনি এই লিফলেট বিতরণ করছেন। তাকে আগামী রাষ্ট্র গঠনে বিএনপি কি কার্যক্রম পরিচালনা করবে সেটি একত্রিশ দফাতে রয়েছে। তিনি সেটি যারা সাধারণ জনগণ আছেন তাদের মাঝে কিন্তু সেটি
কাটুয়াবাসীর পক্ষ থেকে, কাটুয়াবাসীর পক্ষ থেকে ফয়সাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। ফয়সাল ভাইয়ের আগমন, সন্দ্বীপবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা,
সমস্যাগুলো সম্বন্ধে জামিলার।
ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, নিঝুম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, নিঝুম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। এক লড়াই করো, এক লড়াই করো, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। এই এলাকায় আমাদের কাছে
আমি আসছি।
এই এলাকায় দিয়ে গেলাম, দিয়ে গেল,
রহিমউদ্দিন গাছুয়া
মা বোনদের দিয়ে গেল, ভাই দাদাদের দিয়ে গেল, এলাকাবাসীকে দিয়ে গেল, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন,
ফয়সাল ভাইয়ের সালাম নেন,
ফয়সাল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
রহিম ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
দফা রাষ্ট্র গঠন একত্রিশ দফা লিফলেট তিনি বিতরণ করছেন। যারা জনসাধারণ আছেন তাদের সাথে তিনি কুশল বিনিময় করছেন।
দিয়ে গেলাম তারেক জিয়ার লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম,
জিয়ার লাখো সালাম, এই এলাকায় দিয়ে গেলাম, তারেক জিয়ার লাখো সালাম,
লাখো সালাম, এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
তারেক জিয়ার লাখো সালাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
যুব দলের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম,
ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম দেন, ধানের শীষে ভোট দেন, রহিম ভাইয়ের সালাম দেন,
ধানের শীষে ভোট দেন,
ফয়সাল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
তারেক জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
যুব দলের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ছাত্র দলের সালাম নিন,
ধানের শীষে ভোট দেন,
ছাত্র দলের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
রহিম ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
এই এলাকায় দিয়ে গেলাম, তারেক জিয়ার লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
লাখো সালাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
ভাই বন্ধুদের দিয়ে গেলাম,
লাখো সালাম,
মা বোনদের দিয়ে গেলাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
তরুণ ভাইদের দিয়ে গেলাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম।
লড়াই করো, জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া গো?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নয়?
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
চলো ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
রহিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
নিঝুম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
তারেক জিয়ার লাখো চলো,
এই এলাকায় দিয়ে গেলাম,
খালেদা জিয়ার লাখো চলো,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম।
খালেদা জিয়ার লাখো সালাম।
ফয়সাল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন।
ফয়সাল ভাইয়ের সালাম নেন,
রহিম ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন।
রহিম ভাইয়ের সালাম নেন,
রহিম ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন।
রহিম ভাইয়ের সালাম নেন।
এই এলাকায় দিয়ে গেল
রহিম ভাইয়ের লাখো সালাম।
রহিম ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম, নিঝুম ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম,
ছাত্র দলের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
যুব দলের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম।
ভাই বোনদের দিয়ে গেলাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম, ফয়সাল ভাইয়ের লাখো সালাম, ফয়সাল ভাইয়ের লাখো সালাম।
মুরব্বীদের দিয়ে গেলাম, এলাকাবাসীদের দিয়ে গেলাম।